আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসছি লেডিস কালেকশনের একটা দোকানে। আপনারা যেখানে লেডিস সব জুতা পাবেন, সুন্দর সুন্দর দেশি বিদেশি ইউনিক সব লেডিস জুতা পাবেন। আপনাদেরকে জুতাগুলো একটু দেখাই। এখানে সুন্দর সুন্দর লেডিস জুতা রয়েছে। আপনাদেরকে দোকানের লোকেশনটা বলে রাখি, বন্দরনগরী চট্টগ্রামের আগ্রাবাদের আখতারুজ্জামান সেন্টারের পিছনে যে জুতার মার্কেট, সেখানে আসলে এই লেডিস কালেকশনের দোকানটি পাবেন। এখানে সব ইউনিক লেডিস জুতা পাবেন সব। আপনারা দেখতে পাচ্ছেন লেডিস জুতা সমাহার। এখানে আপনারা বিভিন্ন দামের লেডিস জুতা পাবেন। অসম্ভব সুন্দর সুন্দর লেডিস জুতা আপনারা এখান থেকে নিতে পারবেন। বিভিন্ন দামের লেডিস জুতা এখানে পাবেন। এখানে লেডিস জুতার দোকান খুব কম আছে। এই দোকানে আপনারা সব সুন্দর সুন্দর জুতা পাবেন, লেডিস জুতা, লেডিস জুতার সুন্দর একটা কালেকশন। এখানে সব লেডিস জুতা রয়েছে। জুতাগুলো আপনাদেরকে একটু দেখাই। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, বাচ্চা বলেন, লেডিস বলেন, ছোট বড় মেয়েদের সব ধরনের জুতা রয়েছে। আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। এখানে রয়েছে, এখানেও অসংখ্য কালেকশন রয়েছে লেডিস জুতার। আপনাদেরকে যদি একটু এদিকে নিয়ে যাই, এদিকেও দেখতে পাচ্ছেন লেডিস জুতা, এখানে কিডসের জুতা। এদিকে দেখতে পাচ্ছেন আপনারা অনেক লেডিস জুতা রয়েছে। লেডিস কালেকশনের একটা দোকানে নিয়ে এসেছি আপনাদের, সব লেডিস জুতা এখানে পাবেন। ছোট বড় সব মেয়েদের জুতা আপনারা এখানে পাবেন। লোকেশনটা দিয়ে রাখি, বন্দরনগরী চট্টগ্রামের আগ্রাবাদ এসে আখতারুজ্জামান সেন্টার পিছনে যে জুতার মার্কেট, সেখানে আসলে আপনারা এই লেডিস জুতার দোকানটি পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর কালেকশন লেডিস জুতার দোকান। এখানে অনেক জেন্টস জুতার দোকান পাবেন, তার মাঝে লেডিস দোকানটিও পেয়ে যাবেন, যেখানে লেডিস কালেকশনের সব জুতা রাখা হয়েছে। অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের জুতা রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু লেডিস জুতা, মেয়েদের জন্য। ছোট বড় অনেক বয়সী মেয়েদের এখানে জুতা পাবেন। বিভিন্ন দামের জুতা আপনারা এখান থেকে পাবেন। আপনারা এখানে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন এগুলো লেডিস কালেকশনের দোকান। আপনারা চাইলে এখান থেকে এসে দামাদামি করে এই জুতাগুলো নিয়ে যেতে পারবেন। শোরুম থেকে কিনতে গেলে অনেক টাকা লাগবে, তো এখান থেকে কিনলে একটা আপনারা স্বল্প মূল্যে পাবেন। মোটামুটি কম দামে এখান থেকে আপনারা নিতে পারবেন। অনেক ভালো ভালো ব্র্যান্ডের জুতা, শখের জুতাগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন।
দেখতেই পাচ্ছেন লেডিস কালেকশন, অসম্ভব সুন্দর কালেকশন রয়েছে জুতার। দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে লেডিস কি কি কালেকশন এখানে আছে। আপনারা এখানে এসে দেখে শুনে নিতে পারবেন, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর জুতা রয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।